আরে মিষ্টু, কি করছিস মাটির মধ্যে?
এই তো ললিপপের গাছ লাগাচ্ছি।
কি ললিপপের গাছ লাগাচ্ছিস?
হ্যাঁ এই দেখো, আমি মাটির মধ্যে এই ললিপপ গুলো পুঁতে দেবো, কিছুদিন বাদে ইয়া বড় একটা ললিপপ গাছ হবে, তারপর সেখানে না ললিপপও হবে। পরে আমি সেই গাছটা থেকে ললিপপ পেরে পেরে খাবো। আমাদের না পরে দোকানেও যেতে হবে না, দোকানে গিয়ে পয়সা খরচা করতে হবে না।
কে দিয়েছে এই বুদ্ধি তোকে যে ললিপপের গাছ লাগাতে হয়? দুষ্টু মেয়ে, ললিপপগুলো এনে দিয়েছে তোকে খাওয়ার জন্য, আর মাটির মধ্যে পুঁতে নষ্ট করছিস।
আরে মা, নষ্ট করছি কোথায়?
আরে মার খাবি, ললিপপের কোনোদিন গাছ হয়? দাঁড়া দাঁড়া, দুষ্টু মেয়ে, দেখেছো ললিপপগুলোকে কিভাবে নষ্ট করছে মাটির মধ্যে?
ওরে বাবারে, তুমি এখন আমাকে মারবে নাকি?
দুষ্টু মেয়ে, আজকে তোকে ধরতে পারলে। ও মিষ্টু, দাঁড়াও দাঁড়াও,
কি হয়েছে কাকিমা, ডাকাডাকি করছো কেন?
মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
আরে আর বলো না, মেয়েটা মাথা নষ্ট করে দিছে, লিচু খাবে লিচু খাবে, তাই তো বাজারে গেছিলাম গো লিচু আনতে।
ও লিচু আনতে? কই দেখি দেখি।
হ্যাঁ এই দেখো,
ওরে বাবা, কত সুন্দর লিচু, তা এগুলো কত নিয়েছে?
এগুলো 50 টাকা নিয়েছে।
উমা তাই? মা মা বাড়ি চলো বাড়ি চলো, আমি লিচু খাবো, তুমি শুধু গল্প করো।
হ্যাঁ
ওরে বাবা রে, তোমার মেয়ে তো গল্পও করতে দিচ্ছে না।
ঠিক আছে চল চল,
ঠিক আছে ঠিক আছে, বাড়ি নিয়ে যাও, পরে এসো আমাদের বাড়ি, পান খেয়ে যেও।
ঠিক আছে ঠিক আছে, আমি কাল আসবো। হ্যাঁ
এই মিষ্টু, এই এখানে বসে বসে কি করছিস?
কি মা? এই তো আমরা রান্নাবাটিতে রান্না করছি।
রান্নাবাটিতে রান্না করছিস?
হ্যাঁ
উমা তাই? দেখি দেখি তোর রান্নাবাটিগুলো। ওরে বাবা, কত সুন্দর রান্নাবাটি।
হ্যাঁ, আজকে না আমি রান্নাবাটিতে চিকেন রান্না করব।
তাই নাকি? কই দেখি চিকেনটা,
এই দেখো, এই যে, এই দেখো,
দেখি দেখি দেখি। এ বাবা, তুই ঘরের থেকে চিকেন এনে নষ্ট করছিস,
নষ্ট করছি না তো রান্না করছি।
রান্না করছিস? দুষ্টু মেয়ে। ঠিক আছে, কি আর বলবো, তুই যখন ঘর থেকে চিকেন নিয়ে এসেছিস, এখানে দেখি কি এনেছিস। আলু, তেজপাতা, টমেটো, জিরে, সর্ষের তেল, ওরে বাবা মশলা সব কিছু নিয়ে এসছে। ঠিক আছে, খেল।
হ্যাঁ ঠিক আছে। মা মা আমি একটু শপিং এ যাচ্ছি, আসছি।
আরে মিষ্টু শুনে যা, তুই শপিং করতে যাচ্ছিস?
কি হলো?
ঠিক আছে, আমার জন্য সুন্দর দেখে একটা বেনারসি শাড়ি আনিস তো।
হ্যাঁ ঠিক আছে আনবো।
এই মিষ্টু শুনে যা, আমার জন্য ভালো দেখে একটা চুড়িদার আনিস তো।
আবার কি হলো? ঠিক আছে আনবো।
এই মিষ্টু শুনে যা,
আবার কি হলো?
আমার জন্য দুটো ব্লাউজ আনিস তো।
ঠিক আছে আনবো।
এই মিষ্টু শুনে যা।
ধুর, আমি আর যাবোই না। এটা এনে দে, ওটা এনে দে, তোমার নিজের জিনিস তুমি নিজে গিয়ে আনো, আমি আর আনবো না।
আরে বাবা যা যা, আমার জিনিসগুলো এনে দে বাবা।
না আমি যাবোই না। ও মা, মা কোথায় গেলে?
ওমা কোথায় গেলে? তাড়াতাড়ি এসো।
তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু কি হলো, তুই আর তোর দিদি মিলে এইভাবে ডাকাডাকি করছিস কেন?
দেখো শুকনো জায়গায় মাছ ধরেছি।
মাছ ধরেছি।
কি শুকনো জায়গায় মাছ ধরেছিস? তা কি মাছ ধরেছিস?
হ্যাঁ। আরে মা, চিপস মাছ, চিপস।
চিপস মাছ ধরেছিস?
হ্যাঁ।
ঠিক আজকে তোরা আমাকে উল্লু বানাবি, আমি যাব না।
আরে উল্লু বানাচ্ছি না, খুব নড়াচড়া করছে, চলে গেলে না নিরামিষ খেতে হবে।
না।
ওরে বাবা রে, নিরামিষ আমি খাই না। দাঁড়া দাঁড়া আসছি, ভালো করে ধরবি। ধর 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 ধর, এই মাছগুলো ধর। ই বাবা, আমি তো নিরামিষ খাই না, আজকে মাছ দিয়ে খাবো। এই ধরেছি ধরেছি। এই এগুলো কি? এ বাবা, এগুলো তো লেজ আর কুরকুরে। দেখেছো কিভাবে উল্লু বানালো? দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছিস কেন দুষ্টু মেয়ে? আজকে তোদের ধরতে পার। এই মিষ্টু, মিষ্টু, তাড়াতাড়ি তোর দিদিকে ডাক।
কি মা? দিদি দিদি তো টিউশনে গেছে। কেন, কি হয়েছে আমাকে বলো।
আরে আর বলিস না, তোর জন্য আর তোর দিদির জন্য আমি চশমা নিয়ে এসেছি।
চশমা এনেছে নাকি?
হ্যাঁ, এই দেখ।
কই দেখি দেখি।
ঠিক আছে, তোর দিদি যখন টিউশনে গেছে তুই কোনটা নিবি নিয়ে নে, তোর দিদিরটা থাক, তোর দিদি আসলে পরে দেবো।
ঠিক আছে মা, আমি এই চশমাটা নেব।
ঠিক আছে নে।
ও মা, মা শোনো শোনো,
আবার কি হলো, ডাকছিস কেন?
দিদির চশমাটা আমাকে দিয়ে যাও।
কেন রে, তোর দিদিকে দেবো।
আরে মা, দিদি টিউশন থেকে আসলেই আমি ওকে দিয়ে দেব।
ঠিক আছে, মনে করে দিয়ে দিস কিন্তু, না হলে তোর দিদি খুব কাঁদবে।
দিদিকে আমি কাজ করে দেবো, কাজ করা। এই দুটোই আমি পরবো, আমি দিদিকে দেবো না।
আরে তো দিদিকে দিতে হবে। দেখেছো মেয়ের কাণ্ড, দুটো চশমা একসঙ্গে পড়েছে। এই দিয়ে যা দিয়ে যা। এ বাবা, দেখেছো দুটো নিয়েই চলে গেলে।